হেলথ কেয়ারে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় যে গোপন দশটি ইচ্ছা নারী কখনোই প্রকাশ করে না। প্রত্যেক মানুষের কিছু গোপন ইচ্ছা চাওয়া পাওয়া থাকে, তবে এগুলো প্রকাশ করে না। বিশেষ করে মেয়েরা এই কাজে ওস্তাদ। কিছু কিছু জিনিস আছে যেগুলো একজন নারী সবার অগোচরে চাহিদা পূরণ করবেন, কিন্তু মুখে সম্পূর্ণ বিপরীত কথা বলেন। তাহলে আসুন জেনে নেই নারীদের দশটি গোপন আকাঙ্ক্ষার কথা, যেগুলো মনে মনে খুব চান কিন্তু কাউকে তা জানতে দেন না। এক, আসল কথা হলো প্রত্যেক মেয়েই চায় তার স্বামী আর্থিকভাবে স্বাবলম্বী হোক। লক্ষ্য করলে দেখবেন অনেকে প্রেম করে, কিন্তু বিয়ে করার কথা বললে প্রেমিকা বলে একটা ভালো চাকরি করো তারপর। নারীদের বেশিরভাগের চাওয়া এটাই। দুই, ছেলেদের থেকে মেয়েরা সবসময় একটা সাজানো গোছানো সংসার চায়। এটা সম্ভব শুধু ছোট পরিবারে, বড় পরিবারেও সম্ভব, তবে তা কষ্টকর। এ কারণে অধিকাংশ মেয়েরা চায় একক পরিবার। যৌথ পরিবার আদৌ বর্তমান মেয়েরা পছন্দ করে না। তিন, বাহ্যিকভাবে একটা মেয়েকে ভালোভাবে চেনা যায় না। প্রত্যেক নারী নিজেকে তার বন্ধুদের মাঝে আকর্ষণীয় এবং যৌবনময়ী হয়ে উঠতে চায়। এই বিষয়টা সে প্রকাশ করে না, মনে মনে রাখে। চার, প্রত্যেক নারী চায় সে ফর্সা হতে। সে ফর্সা থাকুক আর না থাকুক, ফর্সা হওয়ার চেষ্টা সে করবেই। পাঁচ, মেয়েরা কখনই তার স্বামীর মুখে অন্য নারীর গুণকীর্তন শুনতে পছন্দ করে না। সে চাইবে তার স্বামী যেন একমাত্র তাকেই চাক। ছয়, মেয়েরা মুখে মুখে বলতে পারে সে নিজের ওজন নিয়ে কখনোই চিন্তা করে না, কিন্তু আসলে সে চায় নিজেকে স্লিম ও যৌবনময়ী শরীরের অধিকারী করতে। সাত, মেয়েদের ভিতর অনেক ঈর্ষা। একজন মেয়ে অন্য একজন মেয়ের সাফল্য কখনোই দেখতে পারে না। আট, সকল নারী চায় তার প্রিয় মানুষটি তার কথা সবসময় মেনে চলুক, তার কথা সবসময় পালন করুক। সে মনে করে তার অনেক দায়িত্ব। নয়, একজন ছেলে তার বয়স এবং চেহারা নিয়ে ততটা না ভাবলেও একজন নারী চায় তার চেহারায় যেন বয়সের কালো ছাপ না পড়ে। দশ, ব্রেস্ট কাপ সাইজ। একটি মেয়ে তার বুকের স্তন অনেক গুরুত্বপূর্ণ মনে করে। নারীরা স্তনের ব্যাপারে খুবই সজাগ, খুব গুরুত্বপূর্ণ বলে মনে করে, কারণ পুরুষকে আকর্ষণ করার মেইন অঙ্গ এটা। এজন্য নারী চায় স্তন থাকুক সবসময় আকর্ষণীয় ও যৌবনদীপ্ত। আপনার জীবনকে সুন্দর করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।